একটা লোহার পাত্র যদি অনেক দিন ধরে ব্যবহার করা না হয়, তাহলে তা মরীচিকায় ধরে যায়, ঝং ধরে যায়। পরবর্তীতে যখন সেটাকে কামারের কাছে নেওয়া হয়, তখন সেই জং আর মরীচিকা দূর হয়ে যায় কামারের নানান রকম চেষ্টা প্রচেষ্টার পরে। ঠিক তেমনিভাবে আপনি আমি গুনাহ করতে করতে, অন্যায় করতে করতে, অপরাধ করতে করতে, আল্লাহ তাআলার হুকুমের অবাধ্য হতে হতে আমাদের অন্তরেও এক প্রকারের মরীচিকায় ধরে গেছে। মরীচিকায় ধরা, জং ধরা অন্তরকে যদি পরিষ্কার করতে হয়, পরিচ্ছন্ন করতে হয়, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জিকিরের বিকল্প নাই। আমরা যদি প্রতিনিয়ত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জিকির করতে পারি, আল্লাহ তাআলার হুকুমগুলি, বিধিনিষেধগুলি মেনে চলার চেষ্টা করি, তাহলে কামারের প্রচেষ্টার মাধ্যমে যেমনিভাবে লোহার মরীচিকা দূর হয়, ঠিক তেমনিভাবে এই জিকিরের মাধ্যমেও আমাদের অন্তরের মরীচিকা দূর হবে। আজকে আপনার আমার অন্তরে ভালো কোনো কথা ঢোকে না, কোনো আমল আমরা করতে পারি না। মসজিদে গিয়ে ওয়াজ শুনি, ওয়াজ মাহফিলে গিয়ে ওয়াজ শুনি, ক্যাসেটে ওয়াজ শুনি, কিছুই আমাদের অন্তরে রেখাপাত করে না। কেন করে না জানেন? কারণ আমাদের অন্তরে ভালো কথা ঢোকার জায়গাটা নেই। এই জং যদি দূর করতে পারেন, তাহলে আপনার আমার অন্তরে ভালো কথা ঢুকবে, হেদায়েতের কথা ঢুকবে।